شفيع الخلائق
Welcome to our YouTube channel MAK Azad Media.
عليه.
মুসলমান আজকে মুসলমান নিষ্পেষিত, মুসলমানের ঘরে ঘরে দালাল, মুসলমানের ঘরে ঘরে ইয়াহুদি খ্রিস্টান মুশরিকদের দালাল। জন্ম হয়েছে মুসলমানের, কিন্তু মেধাটা মেধা কাতের? খ্রিস্টানদের মেধা, ইহুদিদের মেধা, মুশরিকদের, সব ধ্বংস হয়ে যাইতেছে। নাম মুসলমান, যায় মসজিদে, কিন্তু কলবটা পয়সা গেছে, কলবটা গন্ধ হয়ে গেছে, ক্যান্সার হয়ে গেছে আর কলবের মধ্যে। ইসলামের কথা পছন্দ করে না, ইসলামকে সহ্য করতে পারে না, ইসলামের কৃষ্টি কালচার সংস্কৃতি ওর কাছে ভালো লাগে না। ওর কাছে মুশরিকদের সংস্কৃতি ভালো লাগে, ইহুদিদের সংস্কৃতি ভালো লাগে, খ্রিস্টানকে পছন্দ করে কিন্তু ইসলামকে পছন্দ করে না। সব ধ্বংস হয়ে যেতেছে। ওই মুসলমান, কি ভাবছো? কি কি ভাবতেছো কি তুমি? দুনিয়াতে জীবনভর থাকবা? জীবনভর দুনিয়াতে থাকবা? তুমি কি দেখো নাই এই বছর ঈদে কত মানুষ বাড়িতে আসছে, কিন্তু আর ফিরিয়া কর্মস্থানে যেতে পারে নাই? কত মানুষ বাড়িতে রওনা করছে কিন্তু বাড়িতে আসতে পারে নাই। এত কিসের মহাব্বাত বাসার? এত মহাব্বাত কেন দুনিয়ার? মোমেনদেরকে এত দুনিয়ার মহাব্বাত থাকতে পারে? হ্যাঁ, কিসের মোমেন তুমি? কিসের ইমান আনছো তুমি? এই ইমানে পুলসিরাত পাড়ি দেয়া যায় না, এই ইমান দিয়ে পুলসিরাত পাড়ি দেয়া যায় না রে মোমেন। এই নৌকা দিয়া গভীর সাগর পাড়ি দেয়া যায় না, এত সহজ না। ভাবিয়া তারপর কবরে যাইও। আজকে মুসলমানের সন্তান দেখলে মনে হয় যেন খ্রিস্টান, মুসলমানের সন্তান দেখলে মনে হয় ইয়াহুদি, মুসলমানের সন্তান দেখলে মনে হয় যেন মুশরিক। স্লোগান দেয় ধর্ম যার যার, কথা বলেন না কেন? নাউজুবিল্লাহ বললেন না কেন? জমি যার যার, ফসল সবার, চাকরি যার যার, বেতন সবার, কথা বলেন না কেন? ঘর যার যার, থাকার অধিকার সবার, ব্যবসা যার যার, মুনাফা সবার। কি ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। কি বাসাই বানাইছেন? কি কি করতেছেন? কি করতেছেন? বেশ ভালো কথা। ধর্ম যার যার, উৎসব সবার। এই কোরবানির গোশত কয়জনের খাওয়াইতে পারছো? হ্যাঁ, কপাল পোড়া কয়জনের খাওয়াইতে পারছো? কপাল পোড়া কয়জনের খাওয়াইতে পারছো কোরবানির গোশত? কয়জন কি ঈদের নামাজ পড়াইতে পারছো?
মুসলমান কি বলবো, হইতেছে কি? বর্তমান জমানার সবচেয়ে বড় ইসলামের দুশ্মন নামধারী মুসলমান, সবচেয়ে ইসলামের বড় দুশ্মন, সবচেয়ে বড় ইসলামের দুশ্মন নামধারী মুসলমান, সবচেয়ে বড় দুশ্মন এই নামধারী মুসলমান। আপনি কি জানেন 1757 ইসাই সালে পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলা যুদ্ধের কারণে হারছে? এই নামধারী মুসলমান মীর জাফরের কারণে। 1799 ইসাই সালে হায়দারের ছেলে টিপু সুলতান মহীশূরের যুদ্ধে হারছে যুদ্ধের কারণে, মীর সাদেকের মতো নামধারী মুসলমানের কারণে। স্পেনে 950 বছর মুসলমানের শাসন ছিল, সেখানে মুসলমানদেরকে 1 এপ্রিল মসজিদের মধ্যে আবদ্ধ করিয়া জ্বালাইয়া দিছে স্পেনে। কিসের কারণে? এই নামধারী মুসলমান আবু আবদুল্লাহ আবু দাউদের কারণে। আজকে গোটা দুনিয়ার মধ্যে নামধারী মুসলমান ইসলামের সবচেয়ে বড় শত্রু, সবচেয়ে বড় দুশ্মন। ভিতরটা সম্পূর্ণ কুফুরি, নেফাকি, মুশরিকি, নাস্তিকি। এই নামধারী মুসলমান ধ্বংস হয়ে গেছে মুসলমানের গোষ্ঠী। গোটা দুনিয়ার মধ্যে দুইটা থিম থিওরির কারণে মুসলমান ধ্বংস হয়ে গেছে। কয়টা? একটা ন্যাশনালিজম, একটা পার্টি। ন্যাশনালিজম, জাতীয়তাবাদ। কি ভাই? আগে গোটা মুসলিম ছিলাম এক জাতি, আমি মুসলমান। ইরান, তুরান, আরব, ইরাক সব আমি এক জাতি, আমি কি মুসলমান। এখন ন্যাশনালিজম, জাতীয়তাবাদ, আমি আরবি, তুমি তুরানি, আমি ইরাকি, তুমি কুয়েতি, তুমি হিন্দুস্থানি, তুমি আফগানি। আমি মুসলমান না আমি আফগানি, আমি মুসলমান আমি হিন্দুস্থানি, আমি মুসলমান না আমি আরবি। আগে গোটা মুসলমান ছিলাম এক, এখন ন্যাশনালিজম, জাতীয়তাবাদ করার কারণে গোটা মুসলমানের কান্ট্রি, দেশগুলি আলাদা হয়ে গেছে। এখন অবস্থা কি? আরব ইয়ামানের উপর হামলা করতেছে, ইয়ামান আরবের উপর বোমা হামলা করতেছে, ইরাক কুয়েতের উপরে, কুয়েত ইরাকের উপরে। কারণ আমি তো ইরাকি মুসলমান না, আমি তো কুয়েতি, আমি তো মুসলমান না। হিসাবটা বোঝেন নাই? এই জাতীয়বাদ সৃষ্টি করে গোটা দুনিয়ার দেশগুলিকে আলাদা করে ফেলাইছে। এরপরে আরেকটা শব্দ কি? পার্টি। পার্ট থেকে পার্টি, পার্ট মানে অংশ। আগে ছিলাম আমি এক বাবার সাত সন্তান, সব ছিলাম মুসলমান। মুসলমানের আক্রমণ আসলে একই ঘরের থেকে 7টা লাঠি রয়ে নামতাম মুসলমানের পক্ষে। এখন কি? পার্টি, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, কেউ জাসদ, কেউ বাসদ, কেউ ন্যাপ। তার মানে আমি মুসলমান, আমি আওয়ামী লীগ, আমি মুসলমান, আমি বিএনপি, আমি মুসলমান, আমি জাসদ, আমি মুসলমান, আমি বাসদ। আগে একই ঘরের থেকে মুসলমানের পক্ষে লাঠি নামতো 7টা, এখন পাট কইরা ভিন্ন ভিন্ন করিয়া একই মুসলমানের ঘরের থেকে মুসলমানের বিরুদ্ধে লাঠি নামে 7টা।
দেখছেন কত সুন্দর পাঠ, সব আলাদা হয়ে গেছে। খ্রিস্টান এবং ইহুদিরা দেখলো যে ন্যাশনালিজম করে দেশ আলাদা করছি, পার্টি করিয়া ঘর থেকে আলাদা করছি, কিন্তু এরপরও মুসলমানরা পাক ভারত উপমহাদেশে কমপক্ষে একই সাথে একই ইমামের পিছনে নামাজ পড়ে, সেখানে গিয়ে এক হয়ে যায়। ওরা রাস্তা রাস্তায় মারামারি করে, রাস্তায় রাস্তায় কাটাকাটি করে, রাস্তায় রাস্তায় খুনাখুনি করে, রক্ত ঝরায়, কিন্তু মসজিদ গিয়ে এক হয়ে যায়। এই 1246 হিজরিতে আব্দুল হক বানারসির মাধ্যমে এই খ্রিস্টানরা তখন সৃষ্টি করছে কি? লামুজহাবি আহলে হাদিস। কোন গোষ্ঠী ভাই? আহলে হাদিস। কি বলছে? এতদিন মারামারি করছো রাস্তায় ঘাটে মাঠে, এমন এক গোষ্ঠী সৃষ্টি করব এখন মারামারি করবি মসজিদে। সব পাঠ সব ভিন্ন। এখন আমাদের মোশেক বাড়ার জন্য অন্য কারোর দরকার নাই, আমার ওই সমস্ত যুবক ভাইরাই যথেষ্ট। গিয়া দেখেন আমার যুবক ভাইদের এমন আকীদা, এমন বিশ্বাস পয়দা হইছে, আমি বয়ান করতেছি, তাদের ধারণাটা মোশেক বয়ান করতেছি। দেখেন তাদের আকীদা, খেয়াল করে দেখেন, আমার নামাজ হয় না, আমার রোজা হয় না, ওর চিন্তা হলে একটা মোশেক কথা বলতেছে, এটা বেঈমান, এরা ইসলামের মধ্যে সবচেয়ে বড় ফাটল ধরাইছে, এরা ইসলামকে ধ্বংস করে ফেলাইছে। দেখেন ওর আকীদা কি সুন্দর মেধা দিয়া দিস. যদি প্রশ্ন করে, ভাই বুঝলাম তো আমি ইসলামের মধ্যে এত ফাটল করছি, আমি পীর হইয়া বিশাল ক্ষতি করিয়া ফেলাইছি, ইসলামকে ধ্বংস করছি, কিন্তু তোমরা তো জন্ম হইছো 1246 ইসাই সালে, এই হিজরিতে, মাত্র 200 বছর আগে। এর আগে ইসলাম কে রক্ষা করছে কও তো? বুঝলাম আমরা ইসলামকে ধ্বংস করিয়া ফেলাইছি, বুঝলাম, তাই তুমি তো জন্ম হইছো মাত্র 200 বছর, এর আগে ইসলাম চালাইছে কে, ইসলাম আনছে কে, ইসলামের দাওয়াত দিছে কে? সেই কথার জবাব দাও। কথাটা বুঝতে পারিনি? কিন্তু ওর মাথার মধ্যে ঢুকাইছে কি? পীর মানি মোশরেক, পীর মানি ইসলামকে ধ্বংস করছে, পীর মানি ইসলামের বড় শত্রু। অথচ আউযুবিল্লাহ বিসমিল্লাহ জানে না, সূরা ফাতিহা জানে না, কোরআন পড়তে জানে না, কোরআনের তাহকিক জানে না, হাদিসের অর্থ জানে না, হাদিস সুন্নাহর মধ্যে পার্থক্য জানে না, কিন্তু কিছু জানুক অথবা নাই জানুক, এতটুকু তার মাথার মধ্যে ঢুকছে পীর মানি মুশরিক, মাযহাবি মানি মুশরিক, মাযহাবি মানি জাহান্নামী। কাজে এরা কোনোদিন জান্নাতে যেতে পারবে না। কিছু জানুক অথবা নাই জানুক, তার মাথার মধ্যে এতটুকু ঢুকাইতে সক্ষম হয়েছে যে এরা সবাই জাহান্নামী। আমি অনেক সময় বলি, যদি সমস্ত মাযহাবিরা জাহান্নামে যায়, সমস্ত হক্কানি পীরেরাও জাহান্নামে যায়, তবলিগলারাও পীর জাহান্নামে যায়, কেন? ওরা কি বলে যে ফাজাইল আমল শিরকি কেতাব, পীর মুরিদ সব শিরক, মাযহাবি সব কি শিরক। যদি সবাই শিরক হয়, শিরক কোনোদিন, মুশরিক কোনোদিন জান্নাতে যেতে পারবে না। কশিন কালো মুশরিক জান্নাতে যেতে পারবে না, আবাদুল আবাদ জাহান্নাম। প্রত্যেকটা মুশরিক আবাদুল আবাদ জাহান্নাম, কোনোদিন জান্নাতে যেতে পারবে না। তাই সমস্ত মাযহাবিরা মুশরিক, সমস্ত পীর মুরিদরা মুশরিক। তাই গোটা দুনিয়ার মধ্যে 99% মাযহাবি লোক, তুমি হয়তো 1%ও না। তো এত বিশাল জান্নাত, তাই তোমার কি ওখানে ভয় লাগবে না? কি কথা বলেন না কেন? কি ঢুকেছে কি মাথার মধ্যে? কি বুঝেন? ওহ মুসলমান, খুব ভাল লাগে না, কলিজায় খুব ব্যথা। কি চলতেছে গোটা দুনিয়ার মধ্যে? আজকে মুসলমানকে পিষ্ট করবে, পিপিলিকার মতো মারবে। আজকে মুসলমান মুসলমানদের শত্রু হয়ে গেলাম, ভালো লাগে না, খুব কষ্ট লাগে, ঠিক না ভাই? যুবক সচেতন হও, পড়াশোনা করো, গবেষণা করো। মুসলমান গবেষণা করো, পড়াশোনা করো, জানার চেষ্টা করো। সংকটপূর্ণ মুহূর্ত আসতেছে, খুব মারাত্মক সংকটপূর্ণ মুহূর্ত। গজওয়ায় ফ্যাক্টরি চলতেছে, চিন্তা যুদ্ধ চলতেছে। তোমাকে অনেক জ্ঞান অর্জন করতে হবে, অনেক জানতে হবে, অনেক বুঝতে হবে। কোনো দালালরা ওই ইউটিউবের মধ্যে, মোবাইলের মধ্যে একটা বক্তব্য ছাড়লেই পাগল হয়ে যায়ও না। এর এগেনিস্ট আরো কি বক্তব্য আছে সেটা শোনো, সেটা জানো, তারপর সামনে কদম বাড়াও। পথ খুবই পিচ্ছিল, খুবই এটা কণ্টক কাকীর্ণ, কুসুমাস্তীর্ণ পথ নয়, খুব ভাঙ্গা, খুব ষড়যন্ত্র চলতেছে ইসলাম নিয়ে। এই মুহূর্তে অসচেতন হইলে কোনো অবস্থাতেই জান্নাতে যেতে পারবা না। কি কথা, ঠিক না? চরমোনাইওয়ালারা চারটে কাজ করে, তোমার ভালো লাগলে করতে পারো, না করলে না ভালো লাগলে তুমি যেতে পারো। এখানে আমি দারোগা হিসাবে আসিনি, দারোগা হিসাবে আমার উপরে তোমার উপরে এমন কোনো কর্তৃত্ব নাই যে আমি তোমাকে যা বলবো তাই তোমাকে শুনতে হবে। এরকম কোনো কর্তৃত্ব তোমার উপর আমার নাই। আমি বলবো, তুমি মানলে মানতে পারো, না মানলে ভাবতে পারো। আমরা চাই সমস্ত মানুষ দিনদার হয়ে যাক, নেককার হয়ে যাক, চেষ্টা করতিস। এই যে দেখেন একটা ছাত্র, ওঠো তুমি দাঁড়াও, ইঞ্জিনিয়ারিং পড়ছে, কোনোদিন মাদ্রাসা বারিন্দার দিয়ে পড়ে নাই, ফেরো দিকে আলহামদুলিল্লাহ, কি মনে হয় যেন বিশাল মাদ্রাসার তালেব এলেম। বসো, ইঞ্জিনিয়ারিং পড়ছে, শেষ করছে। এই যে দেখেন আমাদের ওই ছেলে, দাঁড়াও তুমি, ডাক্তারি পড়তেস, চেষ্টা করতিস, বসো। এরকম একজন না, এরকম বহুত, এখানে হাজার হাজার ছাত্র আছে।
চেষ্টা করতেছি। আচ্ছা বলেন তো, Chormonai যাওয়ার আগে নামাজ পড়েন নাই, Chormonai যাওয়ার পর আলহামদুলিল্লাহ নামাজ ঠিক মতো 5 ওয়াক্ত শুরু করছেন, এমন কি গেছেন একটা হাত তোলেন আল্লাহু আকবার। এই যে দেখেন চেষ্টা করতেছি, হাত নামান। আগে দাড়ি রাখতেন না, Chormonai যাওয়ার পর আলহামদুলিল্লাহ এখন দাড়ি রাখছেন, এমন কে কে আছেন হাত তোলেন তো আল্লাহু আকবার। এই যে দেখেন চেষ্টা করতেছি। আগে সুন্নতি জামা পরতেন না, এখন Chormonai যাওয়ার পরে সুন্নতি জামা পরা শুরু করছেন, এমন কে কে আছেন হাত তোলেন তো আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, হাত নামাই। এখন যদি কেউ বলে সব মুশরিকের গোষ্ঠী Chormonai সব মানুষকে গোমরা করিয়া ফেলাইতেছে, তার মানিটা কি কও তো? তার মানে জানো তুমি? তার মানে তুমি জানো না। শোনো, ওরা চিন্তা করছে পাক উপমহাদেশে প্রত্যেক লোকদের দেশ, এখান থেকে আরব 8,500 10,000 মাইল দূরে, ওখান থেকে সাগরের কিনারায় এই মানুষগুলি এত টুপিওয়ালা কেন? হাজার হাজার মানুষ কেন টুপিওয়ালা? এত হাজার হাজার মানুষ কেন দাড়িওয়ালা? এত হাজার হাজার মানুষ কেন জুব্বাওয়ালা? এত মাদ্রাসা কেন? এত দিনদার কেন? তুমি আমি গবেষণা করি না, করার মতো মনও নাই। তুমি আছি খালি পেট নিয়া, আর কেমনে খাবো জানোয়ারের মতো। একটা জানোয়ার গোয়াল ঘর থেকে নামে, ওর চিন্তা কি? কথা বলেন, খাওয়া বাঁচা, খাওয়া, আর কোনো টেনশন আছে? ওই অবস্থায় ঢুকছে। কোথায় কোথায় ঢুকছে? আবারও ভোরে, আবারও ওর জিন্দিগি শুধু খাওয়া বাঁচা, আর কোনো টেনশন নাই। ঠিক আমাদের মানুষের মধ্যে এরকম মানুষ আছে, ভোরে বের হয়, দুনিয়া দুনিয়া দুনিয়া, কামাই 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 কামাই, ওই অবস্থায় ঘুমায়, আবার উঠে, আবার ওই একই কাজ, আবার উঠে, আবার একই কাজ, এরকম করতে করতে কবরে এক পাও দিয়া ফেলাইস, ওই জানোয়ারের মতো, কোনো পার্থক্য নাই। কিন্তু কি আমাকে বানাইলো, কেন বানাইলো, কি করতেছে, কি করা উচিত ছিল, আমার মালিকের সামনে কি বলবো, কি হিসাব দেব, এই চিন্তা যার মধ্যে নাই, তুমি মানুষ রূপী হতে পারো, তুমি আসলে জানোয়ার, তুমি মানুষ না। গরুর মতো থাকবো, গোয়াল ঘর থেকে বের হবো আর খানা বাঁচা, আমার গোয়াল ঘরে ঢুকবো, ঘুমের থেকে উঠবো, দুনিয়া দুনিয়া দুনিয়া, আবার ওই অবস্থায় ঘুমাবো, এটা মানুষ হতে পারে না। না, এটা মানুষ না, মানুষ হতে পারে না। মানুষ তো ওই ব্যক্তি যে খালেকের চিন্তা করে, মানুষ তো ওই ব্যক্তি যে কবরের চিন্তা করে, মানুষ তো ওই ব্যক্তি যে কিয়ামতের চিন্তা করে, মানুষ তো ওই ব্যক্তি যে চিন্তা করে 30,000 বছরের পুলসিরাত, চুলের চেয়েও চেকন, তলোয়ারের চেয়েও ধার, নিচে জাহান্নামের আগুন, আমাবস্যার চেয়ে অন্ধকার, আমি কেমনে পাড়ি দেব, সেইটা প্রকৃত মানুষ।
ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুম গাফিলুন। একদল মানুষের চক্ষু আছে কিন্তু দেখে না, কান আছে শোনে না, কলব আছে বুঝে না। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, ওগুলি মানুষ না, ওগুলো চতুষ্পাদ জানোয়ারের চেয়েও খারাপ। কে বলছে? আমার মাওলাই কয়, আমার মা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, বাল হুম আদাল, জানোয়ারের চেয়েও খারাপ। অন্য জায়গায় আল্লাহ কি বলেন? উলাইকা হুম শাররুল বারিয়া, ওগুলো কুত্তা শিয়াল শুয়ারের চেয়েও খারাপ। কুত্তা শিয়াল, আল্লাহর কথা বিশ্বাস হয় না? দেখো গোটা দুনিয়ার এই কুকুর নিজের নবজাত শিশুকে রাখিয়া কুকুর অন্য জায়গায় চলিয়া গেছে, আছে? গোটা দুনিয়ার মধ্যে একটা শুয়ার পাবা না যে শুয়ার নিজের বাচ্চাকে রাখিয়া অন্য জায়গায় চলিয়া গেছে। গোটা দুনিয়ার মধ্যে একটা বাঘ নাই যেই বাঘ নিজের নবজাত শিশুকে রাখি অন্য জায়গায় চলিয়া গেছে। দুনিয়ার মধ্যে একটা কুকুর পাবা না যেই কুকুর নিজের বাচ্চাকে নিজে হত্যা করছে। দুনিয়ার মধ্যে একটা শুয়ার নাই যেই শুয়ার নিজের বাচ্চাকে নিজে হত্যা করছে। দুনিয়ার মধ্যে কোনো বাঘ নাই, কোনো সিংহ নাই, কিন্তু মানুষ শুয়ারের গোষ্ঠী তার চেয়েও খারাপ, নিজের হাতে নিজের বাচ্চা হত্যার ইতিহাস আছে কি নাই? উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। কি চলতেছে রে বাবা, ঘরে ঘরে আগুন লাগছে। গত পরশু ছিলাম বগুড়ায়, ওসি সাহেব আমার সাথে খানা খাওয়ার পরে বলে, হুজুর এই মাত্র একটাকে অ্যারেস্ট করিয়ে আসলাম। কি অ্যারেস্ট করছেন? বলে স্বামী স্ত্রীকে হত্যা করছে, তাকে অ্যারেস্ট করিয়া চলে আসলাম। আমি বললাম কাজটা খুবই ভালো করছেন, হয়তো বিচারও হবে, ফাঁসিতেও ঝুলবে, কিন্তু এরকম হয় কেন? আমি বললাম সে হয়তো ফাঁসিতেও ঝুলবে, কিন্তু স্বামী স্ত্রীকে হত্যা করবে কেন, কারণটা কি? এরপরে ডিবির লোক আমার কাছে দাওয়াতে, আমার ডিউটিতে ছিল, তারা বলছে, আমি বললাম কি ঘটনা কি? বলে হুজুর ওই মেয়েটা পরকীয়া প্রেমের মধ্যে ছিল, স্বামী সহ্য করতে না পারিয়া স্ত্রীকে চিরতরের জন্য কারবার দিয়ে দেয়, যা আর বাঁচবো না। দেখছেন আমার খেয়াল, দেখছেন? আমি আগেই বললাম যে এরকম হয় কেন, হইতেছে তো, ঘরে ঘরে আগুন লাগছে, ঘরে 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 আগুন। জিজ্ঞাসা করি পুলিশের কাছে, ডিবির কাছে, আগুন লাগছে ঘরে ঘরে। নৈতিকতা বলতে কিছু নাই, নৈতিকতা বলতে কিচ্ছু নাই, সব শেষ হয়ে গেছে। অথচ 16 বছরের আগে বিবাহ বসলে খুবই খারাপ, কিন্তু ধর্ষণে লিপ্ত হইলে খুবই ভালো। হ্যাঁ, প্রেমে ব্যস্ত হইলে প্রশংসনীয়। সব ওপারের ওই পশ্চিমাদের কৃষ্টি কালচার।
সব পশ্চিমাদের কৃষ্টি কালচার মাথার মধ্যে ঢুকাইয়া দিছে। আমি তখন ওসি সাহেবকে বললাম, হ্যাঁ খুব ভালো তো, 16 বছর আগে বিবাহ দিলে তো খুবই খারাপ, কিন্তু এর আগে ধর্ষিতা হইলে তো, বলে হুজুর তখন তো মেসুইট হয় না, তখন তো বাচ্চা কাচ্চা নেওয়ার মতো। আমি বললাম আপনি জানেন আমাদের বাংলাদেশের স্থাপিত এবং প্রথম প্রেসিডেন্ট শেখ সাহেবের মায়ের বিবাহ হয়েছে কয় বছর আপনি জানেন? এবং আমাদের প্রাইম মিনিস্টার জন্ম হয়েছে তার মায়ের বয়স কখন ছিল কত জানেন আপনি? ব্যাকসাক খেয়ে গেছে। আমি বললাম, আপনার মায়ের কটা জন্ম হয়েছে কন? তখন আপনার মায়ের বয়স কত ছিল কন? এখানে যত মুরব্বী আছে, যত দাড়ি পাকা, দেখেন তো তাদের মায়ের কত বছর বয়সে তারা জন্মগ্রহণ করছে। আমার মায়ের তো 7, 8, 9টা বাচ্চা, কই তাদের তো কোনো অসুবিধা হয় নাই? ঘটনা কি বুঝো কিছু? হ্যাঁ, আগেকার জমানায় সমস্ত মহিলাদের 16 বছরের আগে 4-5টা বাচ্চা হইতো, সমস্ত মহিলাদের। কি চলতেছে কি? সব উপরের পশ্চিমাদের কৃষ্টি কালচার আমাদের মাথার মধ্যে চাপাইয়া দিয়ে মাথার মধ্যে ঢুকাইয়া দিস. মেসুইট হয় না, অমুক হয় না। হ্যাঁ, বাচ্চা যদি ট্রাঙ্কের মধ্যে আটকাইয়া দেওয়া হয় তখন মেসুইট হয়। বুঝেন না আমি কোন দিকে ইঙ্গিত দিছি? ওই যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে বাচ্চা ট্রাঙ্কের মধ্যে আটকাইয়া দিস. উলাইকা হুম শাররুল বারিয়্যা। গোটা দুনিয়ার মধ্যে একটা জানোয়ার পাবেন না যার বাচ্চাকে নিজে হত্যা করে, কিন্তু মানুষরূপী জানোয়াররা নিজের বাচ্চাকে নিজের হাতে হত্যা করে। আর নিজেকে বলতেছে আমরা এখন বিজ্ঞানীদের একটা চরম যুগে পুষে গেছি। নৈতিকতা কোথায় বাবা? আপনারা দেখেন পত্রিকায় ছেলে বাবাকে হত্যা করে, প্রায় প্রায় আসে, মা মেয়েকে হত্যা করে, ঐশী তো বাবাকে হত্যা করছে। কি কথা বলেন না কেন? বাবাকেও দুইটাকে একসাথে বলি দিয়া দিস. ভাই বোনের সাথে মিল নাই, বাবা ছেলের সাথে মিল নাই, ছেলে বাবাকে পছন্দ করে না, ছেলেও বাবাকে পছন্দ করে না, স্বামী স্ত্রীকে সন্দেহ করে, স্ত্রীও স্বামীকে সন্দেহ করে। মহাব্বাত আস্তে আস্তে চলিয়া যাইতে আছে। স্বামী ঘুমাবার পরে স্ত্রী কার সাথে কথা বলে সারা রাত তো জানা যায় না। আবার দেখা যায় এত সুন্দর ভালো স্ত্রী থাকা সত্ত্বেও স্বামী তাকে পছন্দ করে না। সব ধ্বংস হয়ে যেতেছে নৈতিকতা। ইসলাম মানবা না, এমন গজব আসবে, এমন গজব আসবে যে গজবে সব সরকার হয়ে যাবা। সেই সময় আসতেছে, আমেরিকায় শুরু হয়ে গেছে। এখন জাপানের অবস্থা কি, বাত কন্ট্রোল করতে করতে এখন টাকা দেওয়া শুরু করছে সরকার, যে বাচ্চা নিবা তার 14 গোষ্ঠীর খরচ আমার সরকারের, বাচ্চা নাও, ইসলাম মানবা না, শুরু হবে কি দেখো।